নমস্কার, শুভ সন্ধ্যা। নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত। আপনাদের সাথে এই মুহূর্তে আমি রয়েছি শতাব্দী। আজকের বিশেষ আলোচনা নিয়ে শুরু করব আজকের লাইভ। তবে সর্বপ্রথমে আমাদের আলোচনায় বিষয়বস্তু থাকবে এইডস। কেননা সাম্প্রতিককালে এইডস কথাটি শুনলেই কিন্তু এক প্রকার আমাদের মনে একটা ভয় ভীতি কাজ করে। কারণ কেন? সেক্ষেত্রে বলা যায় সাধারণ মানুষ ক্যান্সার বা এইডস মানেই হলো মৃত্যু। আর তার কারণ হিসেবে বলা যায় যে প্রপার ট্রিটমেন্ট না থাকার কারণে এক প্রকার মানুষের মধ্যে ভয় ভীতি রীতিমতো কাজ করতে শুরু করে। কিন্তু না, সাম্প্রতিককালে কিন্তু এক প্রকার অসম্ভবকেও সম্ভব করা যায়, কিন্তু তারই মধ্যে মানুষের অসচেতনতার কারণে কিন্তু সেই এইচআইভির আক্রান্তের সংখ্যা দিন দিন বাড়বাড়ন্ত। তারই মধ্যে রাজ্যে লক্ষ্য করা গেল যে রাজ্যে 47 জন পড়ুয়ার ইতিমধ্যে মৃত্যু হয়েছে। রাজ্যে HIV আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে 47 জন পড়ুয়া এবং তারই মধ্যে এক প্রকার বলা যায় যে আক্রান্ত হয়েছে এখনো পজিটিভ কেস 828 জন। কিন্তু রাজ্যে কেন বাড়ছে HIV আক্রান্তের সংখ্যা, কি বলবেন প্রশাসনিক কর্তারা? ইতিমধ্যে গোটা আলোচনার বিষয় নিয়ে আমাদের সঙ্গে স্টুডিওতে বিশেষ অতিথি যুক্ত হয়ে গেছে ডক্টর সমর্পিতা দত্ত। ওনার নমস্কার আপনাকে নিউজ ভ্যানগার্ডের লাইভে।
নমস্কার।
এক প্রকার বলা যায় যে ত্রিপুরা স্টেট এইডস কন্ট্রোল সোসাইটির যিনি ডিরেক্টর, উনি আমাদের সঙ্গে রয়েছে এই মুহূর্তে এবং বিস্তারিত আলোচনা নিয়ে আমরা আজকে থাকবো এবং সমস্ত বিষয় আপনাদের তুলে ধরবো। ম্যাম, প্রথমে যে প্রশ্নটি আপনার কাছে থাকবে, এই যে ত্রিপুরা সম্প্রতিকালে আমরা দেখলাম 47 জন পড়ুয়ার মৃত্যু হয়েছে, কিসের ভিত্তিতে এই তথ্যটা আপনারা দিয়েছেন?
এই যে তথ্যটা আপনারা পেয়েছেন সেটা আসলেই ইতিমধ্যে যে হয়েছে তা নয়, কিন্তু আমাদের রাজ্যে প্রথম কেস যে HIV AIDS related ছিল সেটা হয়েছে 1996-এ আমরা ডিটেক্ট করেছিলাম।
হুম হুম
তো তখন থেকে আমাদের এইডস কন্ট্রোল প্রোগ্রামটা এই রাজ্যে চলছে। আর আজকে এই 25 বছর পূর্ণ হয়েছে। এই যে 47 জন যে মৃত্যু দেখেছেন সেটা এই গোটা 25 বছরের ডেটা।
হুম
এটা ইতিমধ্যেই যে 47 জনের মৃত্যু হয়েছে তা কিন্তু নয়।
হুম তো সেক্ষেত্রে এই যে রাজ্যে এইডস আক্রান্ত হচ্ছে, তাহলে কি সত্যি রাজ্যে সচেতনতার অভাব রয়েছে রাজ্যের মানুষের মধ্যে?
হ্যাঁ, সাধারণ মানুষের মধ্যে সচেতনতার অভাব বলবো বা যাই, সেই জিনিসটা এখনো সেরকম ভাবে ছড়িয়ে পড়তে পারেনি।
হুম
আমরা হয়তো অনেক ধরনের ইনফেকশন, অনেক ধরনের সংক্রমণ সম্পর্কে আমরা কথা বলে থাকি, কিন্তু HIV AIDS এমন একটা ডিজিজ যেটা নিয়ে আমরা সাধারণত কথা কম বলি।
হুম
কেননা এটা নর্মাল, যেমন আমরা আপনার এয়ারবর্ন বা ওয়াটারবর্ন এরকম ভাবে ছড়ায় না, মানে হয়তো এয়ারের মাধ্যমে বা জলের মাধ্যমে এইভাবে ছড়াচ্ছে না।
হুম হুম হুম
সেটা ছড়ানোর জন্য কিছু হাই রিস্ক বিহেভিয়ার থাকে।
কি কি রয়েছে যদি একটু বলেন, মানে ছড়ানোর কারণ কিছু।
হ্যাঁ, HIV ট্রান্সমিশনটা সাধারণ মানুষের জানা দরকার।
হুম
সেটা 4টি প্রকারে ছড়াতে পারে। সর্বপ্রথমে আমরা যদি আনসেফ ব্লাড ট্রান্সফিউশন হয়, যেমন ইনফেক্টেড ব্লাড থেকে আরেকজন যদি ব্লাডটা নেয়, ইনফেক্টেড ব্লাডটা নেয়, তখন একটা মাধ্যম হতে পারে।
হুম
সেকেন্ড হচ্ছে সেক্স ওয়ার্ক, যেটা নর্মালি ফিমেল সেক্স ওয়ার্কার্স বা men having sex with men, unsafe sexual practices এর মাধ্যমেও ছড়াতে পারে।
hmm
কেননা এই ভাইরাসটা ওই মোড মিউকোজাল সারফেসের থ্রুতে ট্রান্সমিট হতে পারে। তৃতীয়ত রয়েছে ইনফেক্টেড মা থেকে শিশু।
আচ্ছা।
ইনফেক্টেড মা, গর্ভবতী মায়ের যদি ইনফেকশন থেকে থাকে তাহলে শিশুর হতে পারে। আর চতুর্থতম হয়েছে আপনার ইনজেক্টেবল ড্রাগ ইউজ, যেটা শিরাপথে মাদক যারা নিচ্ছে তাদের মধ্যে দেখা যাচ্ছে তারা নিডলটা শেয়ার করছে।
হুম।
তো যখন নিডল শেয়ারিং করছে তখন একজনের যদি ইনফেকশন হয়ে থাকে তাহলে আরেকজনেরও সেই শেয়ারিং এর মাধ্যমে ওর কাছেও ছড়াচ্ছে। তো বেসিক্যালি বলবো এই চারটা মাধ্যমেই ছড়ায় আর কি।
আচ্ছা, এই যে রাজ্যে যাদের মৃত্যু হয়েছে তাদের মধ্যে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু দেখা গেছে যে ছাত্রছাত্রীরা, যারা ইয়ং জেনারেশন রয়েছে, তো তাদের ক্ষেত্রে এটা কিভাবে ছড়াচ্ছে?
আর ইদানিংকালে আমাদের রাজ্যে ড্রাগ ইউজটা প্রচন্ড রকমের বেড়ে গেছে, যেটা আমরা দেখছি।
হুম।
ইনফ্যাক্ট ইনজেক্টেবল ড্রাগ ইউজটা একটা কারণ। সাধারণত যুবকদের মধ্যে ইনজেকশন নেওয়া বা শিরাপথে মাদকটা নেওয়া একটা রাজ্যে একটা বেড়েছে, ছড়াচ্ছে।
অর্থাৎ যেটা নেশার মাধ্যমে ছড়াচ্ছে।
সো এই ওয়েতে আর কি ছড়াচ্ছে।
তো সেক্ষেত্রে এই যেহেতু নেশা কারবারিরা বা যারা নেশার সঙ্গে আসক্ত হচ্ছেন দিনকে দিন, তো সেক্ষেত্রে যদি এইভাবে প্রবণতা বাড়তে থাকে, স্বাস্থ্য দপ্তর কতটা উদ্বিগ্ন বা স্বাস্থ্য দপ্তরে কি করণীয়?
দেখেন, স্বাস্থ্য দপ্তরের কাজ হচ্ছে যারা রিস্ক বিহেভিয়ার অ্যাওয়ারনেস করা, প্লাস যারা রিস্ক বিহেভিয়ারে আছে তাদেরকে স্ক্রিনিং করা, মানে তাদের মধ্যে টেস্টিং করা, যারা পজিটিভ আসছে তাদেরকে ট্রিটমেন্টের সাথে জড়িত করা এবং ট্রিটমেন্টটা যাতে ওরা নিতে থাকে এটা এনশিওর করা।
হুম হুম
কিন্তু এই যে পার্টটা বলছেন ড্রাগ ইউজ বা নেশা যেটা, সেটাতে কিন্তু শুধু একমাত্র স্বাস্থ্য দপ্তর কিন্তু একা কিছু করতে পারবে না।
হুম হুম
এখানে আমাদের জেনারেল অ্যাডমিনিস্ট্রেশন, আমাদের ড্রাগ কন্ট্রোল ডিপার্টমেন্ট, তাদের সবার সহায়তার দরকার।
হুম।
অ্যাকচুয়ালি এখানে স্বাস্থ্য দপ্তরের পার্টিকুলারলি করার কিছু থাকে না।
আচ্ছা, তো সেক্ষেত্রে সামনে রয়েছে বাজেট অধিবেশন। আমরা গত বছরও দেখেছিলাম যে কেন্দ্রীয় মন্ত্রী নির্মলা সীতারামন বাজেটে একাধিক ক্ষেত্রে, বিশেষ করে স্বাস্থ্য ক্ষেত্রে অনেকটা বরাদ্দ করেছে। তো এবার যেহেতু বাজেট, পূর্ণাঙ্গ বাজেট পেশ করছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে এবার স্পেসিফিক ভাবে যদি আমার এই কথাটি বলতে হয়, তাহলে কতটা বরাদ্দ করা উচিত বা কতটা বাড়ানো উচিত?
কেন্দ্রীয় সরকার আমাদেরকে যথেষ্টই সাহায্য করছে। এখন আমাদের রাজ্যের পরিস্থিতি অনুসারে যদি বলেন তাহলে আমাদের অ্যাক্টিভিটিসগুলো আরেকটু বাড়ানো উচিত। তো এটা আমি আপনাকে এক্স্যাক্টলি পার্সেন্টেজ হিসাবে তো বলতে পারবো না, কিন্তু আমাদের বাজেটটা বাড়ানোর দরকার আছে।
তো আমরা আগে দেখতাম যে কোনো বিজ্ঞাপন বা যে কোনো রেডিওতে প্রচার করা হতো, বিশেষ করে এইচআইভিটা নিয়ে প্রচার করা হতো, এবার কিন্তু সেটা করানো হচ্ছে না।
হুম হুম।
তো সেক্ষেত্রে কতটা নজরদারি দেওয়া দরকার?
না, সেটা হচ্ছে, আপনি যদি দেখে থাকেন সেটা আমাদের সোসাইটির মাধ্যমেই আমরা রেগুলারলি নিউজ পেপার অ্যাডভার্টাইজমেন্টস এবং অ্যাওয়ারনেস ক্যাম্পেইন সবগুলোই আমরা করছি।
আচ্ছা, এই এইডসকে নিয়ে কেন্দ্র করে আমরা যদি বলি গ্রামীণ এলাকার দিকে যদি বেশি নজর দিই, সেখানে কিন্তু মানুষ সচেতন না। তো সেক্ষেত্রে তাদের সচেতনতা বাড়াতে অঙ্গনওয়াড়ি কর্মীরা যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কতটা গুরুত্বপূর্ণ দেওয়া দরকার বা বিষয়টিকে নজর দেওয়া দরকার?
হুম হুম। HIV awareness campaigns এর জন্য আমরা এই বছরও আমরা টার্গেট করেছি, যেমন পঞ্চায়েতদেরকে নিয়ে আমরা প্রোগ্রাম করব বা অ্যাওয়ারনেস ক্যাম্পেইনস করব, আর আমরা আশা কর্মীদেরকে নিয়ে করছি। তো আমরা কমিউনিটি লেভেলে পৌঁছার যথেষ্ট চেষ্টা করছি এবং আগামী দিনেও করব।
আচ্ছা, তো এই যে এক প্রকার নেশার বাড়বাড়ন্ত রাজ্যে প্রতিনিয়ত লক্ষ্য করা যাচ্ছে, তো সেক্ষেত্রে কতটা প্রশাসনকে কতটা নজর দেওয়া দরকার? স্বাভাবিকভাবে এই নেশার কারণে বা যে কোনো ইনজেকশনের কারণে তো এটা ছড়াচ্ছে, তো সেক্ষেত্রে সেটা কতটা রাজ্য প্রশাসনকে নজর দেওয়া দরকার বলে মনে করছেন?
আমি তো বলবো 100%ই নজর দেওয়া দরকার, কেননা ওখানেই মূল কারণটা, ওখানেই সে হাই রিস্ক প্র্যাকটিস গুলো হচ্ছে, যার কারণে HIV ইনফেকশনটাও ছড়াচ্ছে। তো আমাদের রাজ্যের ফিগারগুলো বেড়ে উঠছে, এই হাই রিস্ক গ্রুপের মধ্যেই বেশি বাড়ছে আর কি।
তো এটাকে কিভাবে এড়ানো যায়? বিশেষ করে আমরা যদি বলি যে এই এইডসকে কেন্দ্র করে কিন্তু কেউ কেউ আছে যে সামাজিক এক প্রকার বৈষম্যতা মনে করছে, সমাজে বেধি মনে করছে, এটা মানুষকে বলা যায় চিকিৎসা ক্ষেত্রে তারা যাচ্ছে না, তো তাদের ক্ষেত্রে কি করণীয়, তারা কি করবেন?
দেখেন, HIV infection এমন একটি ইনফেকশন যেটা আপনি যখন টেস্টিং করাতে হবে তখনও আপনি কাউন্সেলিং করে থাকেন, মানে কি হতে পারে কি না হতে পারে সবকিছু জানিয়ে আপনি টেস্টিং করেন। এবং পেশেন্টকে এটাও বলতে হয় যে যখন আপনি টেস্টিং করছেন আপনার কিন্তু এটা ট্রিটমেন্ট যদি পজিটিভ হয় তাহলে আপনি ট্রিটমেন্ট পাবেন।
হুম
তো ট্রিটমেন্টটা কমপ্লাই করা মানে ট্রিটমেন্টটা কন্টিনিউ রাখা খুবই জরুরি, কেননা এটি একটি ইনফেকশন যেটা ভাইরাসটাকে মানে নির্মূল করে দিতে পারে না বা নির্মূল হয় না, কিন্তু ভাইরাসটার একটি অ্যাক্টিভিটি আছে যেটার কারণে আমাদের রোগ প্রতিকার ক্ষমতা যেটা সেটা কমিয়ে দেয় ভাইরাসটা।
হুম
তো আমরা যদি কন্টিনিউয়াস ট্রিটমেন্ট নেই বা ট্রিটমেন্ট দেই যারা ইনফেক্টেড, সেই ক্ষেত্রে ভাইরাসটার সংক্রমণটা কমে যায় এবং ভাইরাসটার আমাদের ইমিউনিটিটা কমানোর শক্তিটা কমে যায়, তার মানে আমাদের ইমিউনিটিটা বজায় থাকে আর আমরা মানে তারাও একটা সুস্থ জীবনযাপন করতে পারেন যদি ট্রিটমেন্টটা ঠিকভাবে নিয়ে থাকেন।
মূলত এই যে আক্রান্ত হচ্ছে তার বেশি ঝুঁকিটা কাদের ক্ষেত্রে বেশি থাকছে?
এইটা দেখা গেছে যে আমরা আমাদের রাজ্যে আমাদের 16 থেকে 30 বছর অবধি বয়স যাদের, তাদের মধ্যে ইনফেকশনের রেটটা একটু বেশি আছে। তো আমি বলবো যুবক এবং ইয়াং এজ যারা, তাদের মধ্যে বেশি হচ্ছে।
তো তাদেরকে সতর্ক করার ক্ষেত্রে কি কি করতে হবে আগামী দিনে? স্বাভাবিকভাবে যুব প্রজন্মের দিকে যদি এভাবে এগোতে থাকে তাদের ভবিষ্যৎ তো এক প্রকার প্রশ্নচিহ্ন হয়ে দাঁড়াচ্ছে, তো সেক্ষেত্রে কি করণীয়?
এই যে বললাম প্রশাসনের একটু দরকার আছে নজরদারি, কেননা ওরা কোন হাই রিস্ক বিহেভিয়ারটা নিচ্ছে, ওরা কোন হাই রিস্ক বিহেভিয়ারটা করছে সেটা উপরে নজর দেওয়া দরকার। তাছাড়া যুবকদের মধ্যে আমাদের অ্যাওয়ারনেসটা খুবই বাড়ানোর প্রয়োজন আছে। তার জন্য আমাদের এইডস কন্ট্রোল সোসাইটিও বিভিন্নভাবে রেড রিবন ক্লাবস বলে আমরা স্টার্ট করেছি, বিভিন্ন কলেজে আছে, ত্রিপুরা রাজ্যে অনেকগুলো কলেজে এবং স্কুলে স্টার্ট করা হয়েছে। এই রেড রিবন ক্লাবসগুলো তারা নিজেদের মধ্যে একটা অ্যাওয়ারনেস করে এবং সেটা সোসাইটির কাছে যাতে পৌঁছে যায় সেটাও তারা চেষ্টা করে। এটার জন্য আমাদের একটা ইন্টারভেনশন ডিভিশন আছে, ওরা তাদের সাথে কন্টিনিউয়াস,
তো তাদেরকে যে কিভাবে শনাক্তকরণ করা হয় যারা HIV তে আক্রান্ত হচ্ছেন?
তাদের অ্যাওয়ারনেসটা সবচেয়ে ইম্পর্টেন্ট। অ্যাওয়ারনেস থাকলে তারা হয়তো সেই রিস্ক বিহেভিয়ার গুলোতে যাবে না। তো এই রিস্ক বিহেভিয়ার গুলোতে যদি ওরা যায় বা মানে যদি গিয়েও থাকে, তাহলে তারা স্ক্রিনিং করাবেন, টেস্টিং করাবেন, টেস্টিং করিয়ে যদি পজিটিভ আসেন তাহলে তারা ট্রিটমেন্ট নেবেন।
আচ্ছা, তো এক্ষেত্রে শহরগুলির তুলনায় গ্রামীণ এলাকাগুলিতে কতটা পরিষেবা রয়েছে?
হ্যাঁ, আমাদের রাজ্যে বিভিন্ন ডিস্ট্রিক্টে আমরা আইসিটিসি সেন্টার আছে, যেটাকে বলি আমরা ইন্টিগ্রেটেড টেস্টিং এবং কাউন্সিলিং সেন্টার।
হুম হুম
তো এইগুলো আমাদের বিভিন্ন পিএইচসি এবং কমিউনিটি হেলথ সেন্টার এগুলোতে রয়েছে। তো প্রাইমারি হেলথ সেন্টার যেহেতু আমাদের রাজ্যের মানে লোকেদের almost first point of contact বলা যায়, তো আমাদের লাস্ট লেভেল অবধি বলতে গেলে পরিষেবা রয়েছে। আমরা এখন অবধি মোটামুটি 133টার উপরে আমাদের integrated counselling and testing centre রয়েছে।
HIV proper কোনো ট্রিটমেন্ট কি রয়েছে?
প্রপার বলতে আমি বললাম যেটা ভাইরাসটা নির্মূল হয়তো হয় না, কিন্তু ভাইরাসটার অ্যাক্টিভিটিটা অনেকটাই কমিয়ে রাখা যায়, সেই ধরনের আমাদের কাছে ট্রিটমেন্ট এবং ড্রাগস রয়েছে।
হুম। আচ্ছা, তো এই যে এইডস মানে একটা মানুষের, যেহেতু প্রথমে বললাম যে ভয় ভীতিটা কাজ করে, তো সেক্ষেত্রে আদৌতে কি এইডস মানেই মৃত্যু?
না, সেটাই আমি কিছুক্ষণ আগেও যেটা বললাম যে যদি ডিটেকশনের সাথে সাথে মানুষ রেজিস্ট্রেশন করে, ট্রিটমেন্টটা স্টার্ট করে দেয় এবং ট্রিটমেন্টটা কন্টিনিউ করে, তাহলে ভাইরাল অ্যাক্টিভিটিটা এত বাড়ে না।
হুম হুম।
তাহলে ভাইরাসের লোড, যেটা আমরা বলি ভাইরাল লোডটা অনেকটা কন্ট্রোল করে রাখা যায়। আর ভাইরাল লোডটা যখন কন্ট্রোল থাকে তখন আমাদের রোগ প্রতিকার ক্ষমতাটাও বজায় থাকে। কাজেই আমাদের সেরকম ভাবে ইনফেকশন হতে পারে না বা সেরকম ভাবে কমপ্লিকেশন হতে পারে না, তো তারাও একটা সুস্থ জীবনযাপন করতে পারেন।
তো এই রোগে আক্রান্ত হলে বিশেষত সিমটমস কি থাকছে, মানে কিভাবে বুঝতে পারেন আপনারা?
হ্যাঁ, HIV এমন একটি ভাইরাস যেটা ইনফেকশন হওয়ার সাথে সাথেই হয়তো সিমটম আপনাকে দেখাবে না, সেটা অনেক দিন ধরে সেটা রেপ্লিকেশন হয়, তারপরে হয়তো মাস বছর লেগে যেতে পারে।
হুম হুম
তো আর যদি ভাইরাল লোডটা বেশি না বাড়ে হয়তো কোনো সিমটমই দেখাবে না, তারা নর্মাল ভাবেই থাকবেন।
হুম
আবার যদি ওদের ভাইরাল লোডটা বেড়ে থাকে বা ইমিউনিটিটা কমে গিয়ে থাকে, তখন তাদের মধ্যে দেখা যায় যে হয়তো অনেক দিন ধরে জ্বর, অনেক দিন ধরে পেট খারাপ এবং হঠাৎ করে ওজন কমে যাওয়া বা খেতে না পারা, অনেক দিন ধরে তাড়াতাড়ি করে ওজন কমে যাওয়া বা তারা খেতে পারছেন না, এরকম ধরনের প্রবলেম হতে পারে।
হুম হুম
মুখের মধ্যে আলসারের প্রবলেম হতে পারে।
হুম
তাছাড়া কিছু কো ইনফেকশন বলি আমরা, যেটা এইচআইভির সাথে যেহেতু এটা আমাদের ইমিউনিটি এফেক্ট করে, তো এই ক্ষেত্রে অন্য ডিজিজ যেমন কি টিবি আছে বা আপনার টক্সোপ্লাজমোসিস বা এরকম যেগুলো ডিজিজ তাড়াতাড়ি ক্যাচ করতে পারে ইমিউনো কম্প্রোমাইজড মানুষদেরকে, এইগুলো কমপ্লিকেশন হতে পারে।
হুম হুম। সাধারণত মানুষের দেহে কতদিন পর্যন্ত এটা জীবিত থাকে এই ভাইরাস?
ভাইরাস তো রেপ্লিকেট হতে থাকে,
আচ্ছা, তো সেক্ষেত্রে যেটা বলছিলাম আমরা গর্ভবতী মায়েদের ক্ষেত্রে, তো তাদের ক্ষেত্রে কি কি সচেতনতা নেওয়া দরকার, এবং সেক্ষেত্রে যারা বাচ্চাদের অনেক ক্ষেত্রে দেখা যায় যে গর্ভবতী মায়ের যদি থাকে তাহলে স্বাভাবিকভাবে বাচ্চার থাকছে, তো সেটা কত পার্সেন্টেজ?
সেটা যে খুব বেশি তা নয়। আমরা মানে অনেক জায়গায় দেখা গেছে 1%-এর নিচে আছে, 1%-এর নিচে ট্রান্সমিশন আছে।
হুম।
তো পজিটিভ মায়েদেরকে টাইমলি যদি আমরা ডিটেক্ট করতে পারি, তাদের ট্রিটমেন্ট রাখতে পারি, তাহলে বাচ্চাদের হয় না। এবং বাচ্চাদের
তো সেক্ষেত্রে গর্ভবতী মায়ের কি সতর্কতা কিছু নেওয়া দরকার?
যেটা সাধারণ সতর্কতা তাই ওরা মেনটেন করে চলবে। এবং শিশুর জন্মের পরে আমরা একটি অ্যান্টিভাইরাল সিরাপ দিয়ে থাকি, সেটা ওদেরকে দিতে হবে। তারপরে তাদের টাইম টু টাইম স্ক্রিনিং হতে হবে, বা মানে শিশুর জন্মের পর থেকে ওদের একটা সিরিজ অফ টেস্ট হয়ে থাকে, সেই 3-4টা সিরিজ যখন ওরা কমপ্লিট করে নেয় তখন বোঝা যায় যে তাদের গর্ভবতী মায়ের থেকে পজিটিভিটিটা হয়নি।
আচ্ছা, তো এক্ষেত্রে আরো একটি বিষয় যেটা লক্ষ্য করা যায় যে যারা কর্মক্ষেত্রে বহিরাজ্যে থাকছেন উন্নত মানের কাজ করার জন্য, এবং কোথাও কোথাও দেখা যাচ্ছে উন্নত মানের শিক্ষা গ্রহণ করার জন্য ছাত্রছাত্রীরা বহিরাজ্যে যাচ্ছে, যার কারণে কিন্তু রীতিমতো আক্রান্ত হচ্ছে। তো এই বিষয়টিকে কিভাবে কন্ট্রোল করা যায়?
এইটার জন্য দেখেন সতর্কতা তো এক নম্বর। তারপরে আজকালকে দেখা যাচ্ছে যে ছাত্রছাত্রীরা বাইরে যাচ্ছে এবং মা বাবাদের নজরদারি অনেক সময় কম থেকে থাকে বা কোনো ফ্যামিলি মেম্বারদের নজরদারি যদি কম থেকে থাকে, এই কারণেও এই যুবকরা বা ছাত্রছাত্রীরা মানে তাদের বন্ধু বান্ধবদের সাথে একটু বেশি সময় কাটাচ্ছেন।
হুম হুম
তো যখন তারা বন্ধু বান্ধবদের সঙ্গে সময় বেশি কাটাচ্ছেন তখন তারা এই ধরনের প্র্যাকটিসে নামছেন।
হুম
তো সেই জিনিসটা আমি বলবো যে মানে আমাদের ফ্যামিলিদের সেই রকম কেয়ার, সেরকম অ্যাটাচমেন্টের খুবই দরকার। কেননা ছাত্রছাত্রীরা যারা ডিটাচ হয়ে যাচ্ছেন তারাই মোস্টলি এই ধরনের প্র্যাকটিসে যাচ্ছেন। তো ফ্যামিলির নজরদারি এবং পাশাপাশি বাকি নেবার্সদের সবারই দরকার এটার মধ্যে পার্টি ইয়ে করার।
আচ্ছা, তো এক্ষেত্রে আমরা যেটা করোনাকালীন সময় দেখেছিলাম যে ভ্যাকসিনেশন বা টিকাকরণ করা হয়েছিল, তো এবার সেক্ষেত্রে যারা যেহেতু বহিরাজ্যে যাচ্ছে তাদের ক্ষেত্রে যদি রাজ্যে তারা ফিরে আসে সেখানে কি তাদের ক্ষেত্রে টিকাকরণটা নেওয়া দরকার, বা তাদের ক্ষেত্রে কি আলাদা করে কোনো টিকাকরণ কি রয়েছে?
এইচআইভি না, HIV প্রিভেনশনের ক্ষেত্রে কোনো টিল ডেট কোনো ভ্যাকসিন নেই, তবে রিসার্চ তো চলছে। এখন পর্যন্ত আমরা হিউম্যান বিংসে দেওয়ার মতন এখনো কোনো ভ্যাকসিন ডেভেলপ হয়নি।
তো কেন্দ্রীয় সরকারকে সেক্ষেত্রে নজরদারিটা বাড়ানো দরকার বলে মনে করছেন?
সেটা অনেক ধরনের লেভেলে টেস্টিং অ্যান্ড ট্রায়াল চলছে। আমাদের রিসার্চ সংস্থান আছে যেমন কি আইসিএমআর, তাদেরও ডিভিশনস আছে যেটা নিয়ে কাজ করছে। তারপরে আমাদের ভাইরাল ইনস্টিটিউটস আছে যেমন ন্যাশনাল ইনস্টিটিউট অফ ভাইরোলজি পুনেতে, ওরাও এই ভাইরাস নিয়ে, ভাইরাসের ডেভেলপমেন্ট নিয়ে কাজ করছে। আর শুধুমাত্র আমাদের দেশেই না, এটা বিদেশেও এটা নিয়ে বিভিন্ন ধরনের রিসার্চ চলছে।
আচ্ছা, তো এই ক্ষেত্রে যারা অঙ্গনওয়াড়িদের কথাই যদি বলি তাদের আপগ্রেডেশন কতটা নেওয়া দরকার?
আপগ্রেডেশন অঙ্গনওয়াড়িদের
হ্যাঁ।
অবশ্যই তাদের মধ্যেও এই অ্যাওয়ারনেসটা করা দরকার আমাদের। ইনফ্যাক্ট তাদের মাধ্যমেও আমি বলবো যে সবার কাছে যাতে এই ইনফরমেশনটা থাকে, সবাই যাতে এটা ডেইলি চর্চায় আনে, এই এতটুকু আমাদের সতর্কতা হতে হবে।
হুম
কেউ যাতে এইটা নিয়ে কথা বলবো না বা এটা নিয়ে লুকিয়ে রাখবো এরকম ধরনের ব্যাপার, হ্যাঁ, মা বাবারা যাতে ওপেনলি ছেলে মেয়েদের সাথে এটা নিয়ে কথা বলতে পারে।
হুম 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 আজকাল এটা কিন্তু প্রায়শই দেখা যাচ্ছে।
কেননা যতক্ষণ আমরা কথা বলবো না, নিজেদের ফ্যামিলির মধ্যে এটা নিয়ে চর্চা করব না।
এই বিষয়গুলো কিভাবে এড়াবে? যেহেতু একটা যেমন আপনি বললেন যে লজ্জা কাজ করছে, স্বাভাবিকভাবে বলতে চাইছে না, একটা লুকোচ্ছে, তো সেক্ষেত্রে এটা কিভাবে এড়াবে?
আমরা যে বলছি এই সচেতনতা আমাদের আরো করে রিগোরাস করে নিতে হবে। আমরা নিজেদের মধ্যে আজকে হয়তো আমি আপনার সাথে কথা বললাম, সেই জিনিসটা আমরা ডেইলি যদি চর্চায়, মানে অফিসে যাচ্ছি, স্কুলে যাচ্ছি, বিভিন্ন জায়গায় যাচ্ছি, বন্ধু বান্ধবদের মধ্যে যাচ্ছি, এটা নিয়ে দুটা লাইন কথা যদি আমরা ডেইলি বলি, বা ইভেন সোশ্যাল মিডিয়া আছে, সোশ্যাল মিডিয়ার হেল্প নিয়েও আমরা এই অ্যাওয়ারনেসটা বাড়াতে পারি, তাহলে হয়তো অনেকটা চর্চা করতে কেউ লজ্জা পাবে না।
হুম হুম হুম
আর
স্কুলগুলোতে এক্ষেত্রে কতটা কি দরকার? কারণ স্বাভাবিকভাবে আজকাল দেখা যাচ্ছে না কিন্তু সেইভাবে ক্যাম্পিং।
হ্যাঁ, না, স্কুলগুলোতে আমরা লেটলি আমাদের সোসাইটির তরফ থেকে, আমাদের স্টেট এইডস কন্ট্রোল প্রোগ্রামের তরফ থেকে আমরা একটি ইনিশিয়েটিভ নিয়েছিলাম।
আচ্ছা।
14ই মার্চ আপনি হয়তো জেনে থাকবেন যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী একটি মিটিং করেছিলেন আমাদের রাজ্যের বিভিন্ন স্কুলের হেডমাস্টার্সদেরকে নিয়ে।
হুম হুম
ওখানে উনি সেই মেসেজটাই দিয়েছেন যে স্কুলগুলোতে নজরদারি রাখা, যে তারা হাই রিস্ক প্র্যাকটিস না করে এবং সচেতনতা করা। আর এইটার পরিপ্রেক্ষিতে আমাদের যে এডুকেশন ডিপার্টমেন্ট একটা সার্কুলারও ইস্যু করেছেন।
হুম
এখন আপনারা হয়তো জেনে খুশি হবেন যে সব স্কুলে the last period of the last working day একটা ক্লাস হয়ে থাকে HIV AIDS এর উপরে। এটা ভেরি রিসেন্টলি আমরা এই ডাইরেক্টিভটা পেয়েছি এবং অনেকগুলা স্কুল এটা স্টার্ট করে দিয়েছে, অনেকগুলো স্কুল করছে। আমরা টাইম টু টাইম যেটা ফিডব্যাক পাচ্ছি।
আচ্ছা, তো বর্তমান যেহেতু ডিজিটালাইজেশনের যুগ, আর স্বাভাবিকভাবে তো সেক্ষেত্রে ডিজিটালি কি এই জিনিসটাকে আনানো যায় বা আনানো সম্ভব? যেহেতু যেমনটা বললাম যে লজ্জা বা ভয়ভীতি কাজ করে, তো সেখানে যদি ডিজিটালি এই বিষয়টাকে নেওয়া যায় বা হোয়াটসঅ্যাপ আছে বা বিভিন্ন ক্ষেত্রে, তো সেই বিষয়টিকে কি এবার নজর দেওয়া দরকার? কারণ স্বাভাবিকভাবে সাধারণত তো মানুষ বলতে চাইছে না, তো সেটাকে যদি ডিজিটালি করা যায় তাহলে হয়তো বা সেই ভয়ভীতিটা কাজ করবে না, তো সেখানে কি নজর দেওয়া দরকার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিজিটালি মানে বললাম যে আজকালকে আমাদের ইনফরমেশন, এডুকেশন অ্যান্ড কমিউনিকেশন, এটার মধ্যে বিভিন্ন অ্যাভিনিউজ আছে, তো সেটা আমরা বিভিন্নভাবে ইউটিলাইজ করছি। যেমন রিলস বানিয়ে প্রচার করা, তারপরে আমাদের বিভিন্ন অ্যাক্টিভিটিজের বিভিন্ন সাইটসে দেওয়া, বিভিন্ন গ্রুপসে দেওয়া, এগুলো আমরা করে যাচ্ছি।
হুম
এবং আর কোনো অ্যাভিনিউ থাকলেও আমরা welcome করব, যেখানে আমরা এই জিনিসটা প্রচার করতে পারি।
হুম তো সেক্ষেত্রে এই যেহেতু এত কিছুর পরও মানুষ সচেতন হচ্ছে না, তাহলে কি প্রশাসনিক কর্তাদের কোনো ব্যর্থতা রয়েছে যার কারণে আজকের দিনে দাঁড়িয়ে অন্তত এতজন আক্রান্ত, এতজন পজিটিভিটির সংখ্যা?
দেখেন, আমি যেটা বললাম, HIV AIDS একটা শুধু মেডিকেল ডিজিজ না, এটা কিন্তু বলতে গেলে একটা সোশ্যাল ডিজিজ।
হুম
কেননা এখানে সোশ্যাল ফ্যাক্টরস গুলো অনেক ধরনের অনেকভাবে কাজ করতে থাকে। আপনার একটা ডিসক্রিমিনেশন, যেটা আপনি হয়তো বুঝবেন যে HIV AIDS সম্পর্কে একটা ডিসক্রিমিনেশন রয়েছে আমাদের সোসাইটিতে, একটা স্টিগমা রয়েছে।
হুম
তো এই জিনিসটাকে আমাদের ভাঙতে হবে। আর তার জন্য আমাদের কেন্দ্রীয় সরকার একটি অ্যাক্টও লাগু করেছে, যেটাকে HIV act, AIDS act বলা হয়।
আচ্ছা
2017-তে এই অ্যাক্টটি লাগু হয়। আর এটা একমাত্র ইনফেকশন যেটার জন্য আমাদের সরকার একটা সিঙ্গেল ডিজিজের জন্য একটি অ্যাক্ট লাগু করেছে। তো এই অ্যাক্টটা লাগু করার মূল কারণটাই এটা যে সতর্কতা জারি করা এবং এই স্টিগমা যেটা হচ্ছে বিভিন্ন লোকের মধ্যে, এই স্টিগমাটা যাতে না হয়।
আচ্ছা, তো এই রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার উন্নতিকরণে তো সেক্ষেত্রে কি উন্নত প্রশিক্ষণ কি জরুরি রয়েছে?
হ্যাঁ, উন্নত অবশ্যই রয়েছে।
একেবারেই। অসংখ্য ধন্যবাদ আপনাকে বিস্তারিত বিষয় তুলে ধরার জন্য। আমাদের হাতে যেহেতু সময় আর নেই, তো সেক্ষেত্রে আপাতত আবারও ধন্যবাদ আপনাকে। একেবারে আমরা কথা বলছিলাম আমাদের সাথে Tripura state AIDS control সোসাইটির ডিরেক্টর তিনি ছিলেন ডক্টর সমর্পিতা দত্ত, বিস্তারিত বিষয় তুলে ধরেছে।
ঠিক আছে।
কিন্তু হ্যাঁ, এক্ষেত্রে কিন্তু একটি বিষয় বলতে হয়, যেহেতু সচেতনতা অবশ্যই আমার আপনার প্রত্যেককে বাড়াতে হবে, শুধুমাত্র প্রশাসনিক কর্তা ব্যক্তিদেরই নয়, এক্ষেত্রে সাধারণ মানুষকে কিন্তু আপনাদেরকে কিন্তু বিশেষ করে সতর্ক থাকতে হবে, তবেই কিন্তু সমাজে সেই HIV দূরীকরণ সম্ভব হবে। আপাতত নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।